ফ্রেন্ডস, এখন আমরা জাস্ট বেহরামপুরের কাছেই, এখান থেকে প্রায় দশ কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে gopalpur beach। তো এখন গোপালপুর বিচে আমরা যাচ্ছি। গোপালপুর বিচে এই সন্ধ্যার সময় কি কেমন সুন্দর লাগে দেখতে, কত সুন্দর লাগে দেখতে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন, এখন আমরা গোপালপুর সি বিচের দিকে যাচ্ছি। ফ্লাইওভার ধরে, ফ্লাইওভার থেকে পুরো বেহরামপুর শহরটাকে এখানে এরকম লাগছে। সন্ধ্যা হয়ে গেছে এখন। এখানেও সেই উত্তরপ্রদেশের মতো তিরঙ্গা পতাকার মতো লাইট লাগানো আছে দেখছি, স্ট্রিট লাইটের মতো। এই যে সামনে এনএইচ সিক্সটিন, ওইটা এনএইচ সিক্সটিন। সোজা যেতে হবে মনে হয়, সোজা গেলে
গোপালপুর বিচ তো
হ্যাঁ।
এটাই করো।
গোপালপুর সি বিচে এত লোক আমি কখনো দেখিনি। প্রচুর ভিড় এখন এবং প্রচুর হাওয়া দিচ্ছে গোপালপুরে। প্রচুর লোকের আজকে সমাগম হয়েছে। এখন ওইখানে লাইট হাউস রয়েছে, আর এখানে হচ্ছে এটা এখানে আজকে বেশি আছে। কেন? এদিকে অন্ধকার, এদিকে যাবো। প্রচুর বালি উঠছে, প্রচুর বালি উঠছে। এই হচ্ছে গোপালপুর বিচের সমুদ্র। ঢেউ, প্রচন্ড গতিতে হাওয়া বইছে এখানে।
কারণ এখানে নিম্নচাপের একটা প্রভাব আছে। আর ওই দিকটা হচ্ছে গোপালপুরে আমরা এসেছি, প্রচুর ভিড় আজকে, যেহেতু দশমী আজকে ছিল, প্রচুর ভিড়। আমরা সেজন্য বেহরামপুরে একটা হোটেল নিয়েছিলাম, তো বেহরামপুরেই আছি, সেখান থেকে দশ kilometre distance. Gopalpur sea beach এখন আগের থেকে অনেকটাই ডেভেলপড হয়েছে এবং প্রচুর মানুষের সমাগম হয়েছে। বলে রাখি, আজকে আমরা এসেছি দশমীর দিনে, এখানে যেটা দশেরা নামে পরিচিত। তো এই দশেরার দিনে Odisha র বেশিরভাগ দোকানপাট, অফিস আদালত সবই বন্ধ থাকে, ফলে প্রচুর মানুষের সমাগম হয়েছে আজকে এই গোপালপুর সি বিচে। তো গোপালপুর সি বিচ এখন ফেমাস হয়ে গেছে অনেকটাই। তবে আশঙ্কার ব্যাপার এটা, আজকে এখানে একটা বড় ধরনের নিম্নচাপের প্রভাব রয়েছে, তাই সমুদ্র যথেষ্ট উত্তাল এবং প্রবল গতিবেগে হাওয়া বইছে। এখানে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে হাওয়া বইছে প্রতি ঘন্টায়। তো সে কারণে এখান থেকে এখানে পুলিশ যথেষ্ট সচেতন, তাই এখানে এসে পুলিশ মানুষদের বিচ থেকে সরিয়ে দিচ্ছে। এখানে এখন রেড অ্যালার্টও জারি হয়ে গেছে, কারণ এইখানে যে নিম্নচাপটা হয়েছে সেটা ভয়াবহ আকার ধারণ করতে পারে এবং প্রচুর বৃষ্টিও হতে পারে, তার সম্ভাবনা রয়েছে। সে কারণে দেখুন এখানে যে দোকানগুলো ছিল সেগুলো সবই বন্ধ আছে, তবে বিচের পেছনের দিকে যে দোকানগুলো সেগুলো খোলা রয়েছে। আর হাওয়া তো প্রবল গতিবেগে প্রবাহিত হচ্ছে এখানে। আবার পুলিশ এখানে কড়া নজরদারিও করছে এবং কিছু মিডিয়া সাংবাদিক এরাও এখানে এসে পৌঁছে গেছে দেখছি। এবং দেখুন তারা একটা গাড়ি নিয়ে রেড ফ্ল্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যারা বিচের দিকে যাচ্ছে তাদেরকে সবাইকেই কিন্তু সরিয়ে দিচ্ছে পুলিশ। ফলে এদিক থেকে ওনারা অনেকটাই সচেতন সচেতন সচেতনতা দেখাচ্ছেন। যাই হোক, মোটামুটি gopalpur beach এখন আগের থেকে অনেকটাই উন্নত হয়েছে এবং প্রচুর মানুষেরও সমাগম হয়েছে এখানে। গোপালপুরের থেকে বেহরামপুরের পথে রাস্তা কিন্তু ওয়ান ওয়ে রাস্তা। তো গোপালপুর থেকে বেহরামপুর ডিস্টেন্স কত? চোদ্দো কিলোমিটার। চোদ্দো কিলোমিটার পুরো রাস্তাটাই কিন্তু ওয়ান ওয়ে রাস্তা, মানে এরকমই ফোর লেনের রাস্তা, খুব বেশি গাড়ি চলে না। তো এখন আমরা হোটেলের দিকেই যাচ্ছি। হোটেলটা আমাদের একদম ফ্লাইওভারের গোড়ায়, কোনো সমস্যা নেই, তো মেন রাস্তার ধারে।
রাস্তার দুপাশে বড় বড় গাছপালা আছে এখানে কিন্তু। আর এখানে এখন একটা ঝড় হচ্ছে, এই ঝড়ের জন্য প্রচুর গাছ পাতা পড়ে আছে, কোথাও কোথাও ডালও ভেঙে পড়ে আছে, এগুলো হয়েছে এখানে। আমরা রাতের বেলা এখানে খেতে এসেছি, যে হোটেলে আছি। তো এই হোটেলের অনেকগুলো ইউনিক কিছু আছে ফার্নিচারগুলো দেখাচ্ছি। কাঠের চেয়ারগুলো এইরকম ভাবে রয়েছে। বিশাল বড় রেস্টুরেন্ট, বিশাল বড় রেস্টুরেন্ট কিন্তু। অর্ডার দিয়েছি আমরা, ওয়েট করছি। খুব সুন্দর এই জায়গাটা কিন্তু। পাশেই হচ্ছে রাস্তা, তার পাশেই হচ্ছে এই রেস্টুরেন্ট সত্যভামা ইন। আমাদের অর্ডার ছিল রাত্রিবেলা, না না যে পনির বাটার মশলা আর মশলা মাশরুম আর তন্দুরি, এটাই আছে আজকে রাতের ডিনার। এবং সকালে আমরা দুপুরে খেয়েছি, ভালো রান্নাই ছিল, টেস্ট ভালো ছিল। এটাই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার।
Ma'am क्या मिनी ब्लॉग मिनी ब्लॉग।
এটা হচ্ছে বেহরামপুরের ওই যে ফ্লাইওভারটা, এটা এনএইচ সিক্সটিন থেকে আসছে। আর আমরা আছি এই হোটেলটায়, এই সত্য মাল্টি কি multi cuisine multi cuisine Satyam multi cuisine restaurant. এর উপরে রুম আছে, আর নিচে গ্রাউন্ড ফ্লোরে পার্কিংও আছে। এবং ভালো হোটেলটা, খুব এ ক্লাস হোটেল। এর ফার্স্ট ফ্লোরে আছে আপনার রেস্টুরেন্ট, এবং আমরা আছি তিনতলায় এবং একদম রাস্তার পাশে। আপনারা যদি কেউ এনএইচ সিক্সটিন থেকে কেউ যদি বেহরামপুরে বেহরামপুরে স্টে নিতে চান, এনএইচ সিক্সটিনে এসে বেহরামপুরে স্টে নিতে চান, তাহলে এই যে সত্যম মাল্টি কুইজিনে এসে থাকতে পারেন। রিজনেবল প্রাইস এবং খাওয়া দাওয়া খুব ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন রুম, এবং টাউনের মধ্যে রাস্তার পাশে। এই যে দেখতে পাচ্ছেন একদম মেন রাস্তা, তার পাশেই, এবং পার্কিংও আছে। এই যে এটা হচ্ছে রাত্রিবেলা, আর এটা হচ্ছে ফ্লাইওভার। ফ্লাইওভারটা ঠিক এইখানে এসে মিশছে আর কি। আপনি যদি এনএইচ সিক্সটিন থেকে ওঠেন, ফ্লাইওভার ধরেন, তো এইখানে ফ্লাইওভারের গোড়ায় এসেই হোটেলটা পাবেন। সামনে ইয়াজদি শোরুম আছে।